আজকে আপনাদের জানাবো pabna জেলার মধ্যে কোন traning Center থেকে car Driving শিখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা যাব হচ্ছে, আমি বর্তমানে ইছামতি Driving traning সেন্টারে প্রাইভেট car ওইটা চালানো শিখছি, শিখতেছি অলরেডি, মানে আমার এর আগে শেখা আছে, হাতটা ক্লিয়ার করতেছি। তো আমাদের pabna জেলার কাশীনাথপুরে একটি ইছামতি private car traning center আছে, যেটি সরকার অনুমোদিত। তো ওই ইছামতি প্রাইভেট car traning সেন্টারে তো এখন আমি ওই আমার গাড়িটা আসবে, আমি যে traning সেন্টারে গাড়িটা দিয়ে traning দেবো ওই গাড়িটা আসবে। চলুন দেখাবো আপনাদের, দেখতে থাকুন। এটি হলো ইছামতী কার ড্রাইভিং এর ম্যানুয়াল যে গাড়ি সেটা। তো ওনাদের আর একটা গাড়ি আছে যেটি অটোমেটিক সিস্টেম, ওইটাও তারা শেখায়, অটোমেটিক প্লাস ম্যানুয়াল গাড়ি। আমি মূলত বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার কর্তৃক ফ্রি car Driving প্রশিক্ষণের একটি প্রজেক্ট থেকে car Driving শিখেছিলাম, যেটা দুই হাজার চব্বিশ সালে আমি এবং আমার বন্ধু মিতুল car Driving শিখেছিলাম। তো আমি যেহেতু দুই হাজার চব্বিশ সালে car Driving শিখেছিলাম, সেহেতু এক বছর প্লাস হয়ে গেছে, আমি এখন পর্যন্ত আর কোনো গাড়ি চালাইনি। এই জন্য আমার হাতটা ক্লিয়ার করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিআরটিএ কর্তৃক অনুমোদিত pabna জেলার সর্বপ্রথম প্রতিষ্ঠান ইছামতি car driving training centre, যেটা আমাদের কাশীনাথপুরে আছে, ওইটা থেকে আমি হাতটা ক্লিয়ার করার জন্য অল্প কিছুদিনের জন্য কোর্স বুক করে হাতটা ক্লিয়ার করতেছি আর একটু ভালো করে। আর আমি কিন্তু সরকারি আনসার ব্যাটালিয়ন কর্তৃক যেই car Driving প্রশিক্ষণ কোর্সটা ছিল, যেটা বিয়াল্লিশ দিনের থাকা খাওয়া ফ্রি এবং car Driving এর সুবিধা প্লাস car Driving শেষে লাইসেন্সও তারা বিনামূল্যে আমাদেরকে দিয়েছিল, যেটা একমাত্র বাংলাদেশ আনসারের সাধারণ সদস্য হতে পারলেই আপনি ওই কোর্সগুলা করতে পারবেন। এবং তাদের অসংখ্য কোর্সসমূহ আছে যেগুলা তারা বাংলাদেশের প্রতিটি উপজেলায় সার্কুলার দিয়ে থাকেন। পাশাপাশি বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন যেই সরকারি ওয়েবসাইট পেজ আছে সেগুলাতেও তারা সার্কুলার দিয়ে থাকেন। তো আপনারা যে কেউ এই কোর্সগুলা করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, থাকা খাওয়া ফ্রি প্লাস traning শেষে আপনাদেরকে লাইসেন্স দেওয়া হবে। আর আপনারা যারা চাচ্ছেন car Driving শিখে বেকারত্ব দূর করতে, তারা কাশীনাথপুরে আপনাদের হাতের নাগালে স্বল্প খরচে car Driving শিখে বেকারত্ব দূর করতে পারেন। আর এই Kashinatpur Ichamati car driving training সেন্টারে তাদের অটো ম্যানুয়াল দুইটা গাড়িতেই car Driving শেখানো হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দ মতো কোর্সসমূহ নিয়ে car Driving শিখতে পারবেন। আর এই traning সেন্টারটিতে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা car Driving শেখানো হয়।
তাই আপনারা কম সময়ে car Driving এর সকল খুঁটিনাটি তথ্য জানতে ও শিখতে পারবেন। আপনারা চাইলে তাদের অফিসে সরাসরি গিয়ে car Driving এর সকল তথ্য জানতে পারবেন। তাদের অফিসের ঠিকানা pabna ঢাকা হাইওয়ে মহাসড়ক কাশীনাথপুর ফুলবাগান ব্রিজের পাশেই ইছামতী কার ড্রাইভিং traning center. তাই বেকার ঘরে বসে না থেকে যে কোনো জিনিসের পর একটা নিজের দক্ষতা অর্জন করুন, দেখবেন এই দক্ষতাই আপনাকে একদিন কাজে দেবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজে একটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।